আলু দিয়ে এই সুন্দর রেসিপিটা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন। তো বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে আর এতটাই টেস্টি হয় তো খেতে খেতে মুখ ফেরাতেই পারবেন না। তো সম্পূর্ণ তেল ছাড়া স্বাস্থ্যকর রেসিপিটা এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে তো ভীষণভাবে পছন্দ করবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আজকের আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি আলু দিয়ে একটা দারুণ রেসিপি শেয়ার করব। আর এই আলু দিয়ে এই রেসিপিটা বানানো এতটাই সহজ, তো একবার দেখলে যে কেউ কিন্তু এটা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে আর খেতে দারুণ লাগে। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, প্রত্যেকে তো ভীষণভাবে পছন্দ করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, এখানে আমি আগে থেকে দুটো আলু সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর এবার আমি একটা গ্রেটার নিয়েছি আর এই আলু দুটোকে এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো দুটো আলু খুব সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি। এবার দেখুন, এখানে আমি একটা বাটি মাপ করে এক বাটি নিয়ে নিয়েছি সুজি। আর এই সুজিটা এখন একটা জায়গাতে করে নিয়ে নেব। আর ওই সুজির মধ্যে দিয়ে দেব হাফ বাটি টক দই। তো যে বাটি মেপে আমি এক বাটি সুজি নিয়েছি আর ওই একই বাটি মেপে নিয়ে নিয়েছি হাফ বাটি টক দই। দিয়ে দেব অল্প একটু সামান্য পরিমাণে লবণ। আর এবার আমি টক দইয়ের সাথে সুজিটা ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, সুজি আর টক দইটা একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশ্রণটা দেখুন অনেকটাই টাইট আছে। তো এখানে একটু জল দিতে হবে। তো দইয়ের বাটিতে একটু জল দিয়ে দেব। তো দইয়ের বাটিটা ধুয়ে আর এই জলটা এখন সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। তো আবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর খুব বেশি জল দেবেন না, ঠিক এই রকমই হবে। আর এবার আমি এই মিশ্রণটা একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এবারে আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি এখন দিয়ে দেবো সর্ষের তেল। তো 2 চামচ সর্ষের তেল আমি কড়াতে দিয়ে দিলাম। আর এবার তেলটা কড়ার চারিধারে একটুখানি এইভাবে ছড়িয়ে দেব।
তো তেলের উপর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা মিহি করে কুচিয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। তো টমেটোকে তেলের উপর একটু ভেজে নেব। আর তেলের উপর টমেটো একটু এরকম নাড়াচাড়া করলে দেখবেন টমেটোটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে। তো দেখুন এবার নাড়াচাড়া করতে করতে টমেটোটা কিন্তু একেবারে নরম হয়ে গিয়েছে। আর এবার আমি দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো দুটো কাঁচা লঙ্কা আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। সবই এই চামচে 4 ভাগের 1 ভাগ করে দিয়েছি। আর সমস্ত মশলাগুলো আর একটু তেলের সাথে সবকিছু কষিয়ে নেব। তো সমস্ত মশলাগুলো একটু নাড়াচাড়া করে আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আলু। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর এবার আমি সমস্ত মশলার সাথে তো আলুটা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এবার একটু নাড়াচাড়া করে তো আলুটাকে একটু কিন্তু শুকনো করে নিতে হবে। তো দেখুন এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে টাইট হয়ে যাবে। তো হালকা জাল দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে তো অনেকটাই টাইট করে নিয়েছি। আর এবার আমি আলুর মধ্যে দিয়ে দেব ধনে পাতা, দিয়ে দেবো হাফ চামচ চাট মশলা, আর দিয়ে দেবো অল্প একটু ম্যাগি মশলা। তো আবার আমি সমস্ত মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন সমস্ত মশলা দিয়ে আলুটা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি আলুর পুরটা নামিয়ে নেব। আর একটু এইভাবে ছড়িয়ে দেব, তো এতে করে আলুর পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এবারে আমি এই ব্যাটারটা থেকে ঢাকাটা খুলে নেব।
আর দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, তো সুজিটা কতটা ফুলে গিয়েছে আর নরম হয়ে গিয়েছে, আর ব্যাটারটা কতটা টাইটও হয়ে গিয়েছে দেখুন। আর এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, অল্প একটু জল দিয়ে দেব। তো জল দিয়ে ব্যাটারটাকে কিন্তু আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। তো বেকিং পাউডার দিয়ে ব্যাটারটাকে আবার কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ঠিক এই রকম ঘনত্বের করে ব্যাটারটাকে রেডি করতে হবে। দেখে বুঝতে পারছেন ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না। আর এই বেকিং পাউডার দিয়ে ফেটালে দেখবেন ব্যাটারটা অনেকটাই কিন্তু ফুলে যাবে আর হালকাও হয়ে যাবে। তো ব্যাটারটা আমার একেবারে রেডি। আর এবার এখানে আমি এইরকম স্টিলের বাটি নিয়ে নিয়েছি। তো আজকের রেসিপিটা এই বাটিতেই করে বানাবো। আর এই বাটির মধ্যে একটু করে সাদা তেল দিয়ে দেব। আর হাত দিয়ে সাদা তেলটা একটু ভালো করে লাগিয়ে দেবো, মানে বাটির চারিধার একটু ভালো করে এইভাবে লাগিয়ে দিতে হবে। তো একইভাবে প্রত্যেকটা বাটিতে আমি সাদা তেলটা লাগিয়ে দিচ্ছি। তো সব কটা বাটিতে আমি সাদা তেলটা খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এবারে আমি এই ব্যাটার নিয়ে বাটিতে দিয়ে দেব। তো এক হাতা করে ব্যাটার নিয়ে আর প্রত্যেকটা বাটিতে এইভাবে প্রথমে আমি দিয়ে দেব। আর এবার আমি বাটিগুলোকে একটু এইভাবে ঠুকে নিয়ে আর ব্যাটারটাকে সুন্দর করে সেট করে নেব। দেখুন প্রত্যেকটা বাটিতে তো ব্যাটারটা কিন্তু সুন্দর করে সমান করে দিয়েছি। আর এবারে যে আমি আলুর পুরটা তৈরি করেছিলাম, তো এখান থেকে আমি এরকম চারটে এরকম ভাগ করে নেব। তো দেখুন চারটে এরকম ভাগ করে নিয়েছি। আর একটাকে নিয়ে তো হাতে এরকম একটুখানি গোল করে আর চেপে দেব। তো দেখুন হাত দিয়ে কিন্তু এরকম সুন্দর করে চ্যাপটা করে দিয়েছি। আর এবার আমি সব কটাকে কিন্তু একইভাবে করে নেব। তো দেখুন চারটে খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। আর এবার আমি একটা একটা করে নিয়ে আর এই ব্যাটারের উপরে দিয়ে দেব।
আর এবার আমি আবার উপর দিয়ে ব্যাটার দিয়ে দেব। তো আবার আমি এক হাতা করে ব্যাটার নিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এবার আমি উপর দিয়ে একটা ছোট চামচ দিয়ে সমান করে দেব। তো দেখুন উপরটা কিন্তু সুন্দর করে সমান করে দিয়েছি। আর এদিকে আমি কড়াতে আগে থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছি, আর জলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর জলের উপরে একটা খাবার একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এবার আমি এই থালাটা নিয়ে প্রথমে স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। আর এবারে থালার উপরে এই ব্যাটার শুদ্ধ বাটিগুলো বসিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। তবে এই টিফিনগুলো হতে খুব বেশি সময় লাগবে না, 5 মিনিট হলে হয়ে যাবে। তো হাতে যদি 5 মিনিট সময় থাকে তো এইরকম টিফিন আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, বাচ্চারা তো ভীষণভাবে পছন্দ করবে। আর বাচ্চারা কেন, বড়দেরও সকালবেলা জলখাবারও করে দিতে পারেন, দারুণ লাগবে খেতে। বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন, খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তো 5 মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই টিফিনটা কেমন হয়েছে। তো 5 মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নেব। আর দেখুন কত সুন্দরভাবে ফুলে গিয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তবে ঠিকঠাক রেডি হয়েছে কিনা তো একটা কাঠি নিয়েছি, তো কাঠি গেঁথে দেখে নেব। তো দেখুন কাঠির গায়ে কিন্তু একটুও ব্যাটার লেগে যায়নি। প্রত্যেকটা টিফিন কত সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। আর এবার আমি নামিয়ে নেব। আর এবার এখন এই টিফিনগুলোকে আমি একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হলে তবে কিন্তু বাটি থেকে সুন্দরভাবে ছেড়ে যাবে। তো এই টিফিনগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, আর এবার আমি বাটি থেকে তুলে নেব। আর ঠান্ডা হয়ে গেলে টিফিনগুলো দেখবেন খুব সুন্দর তো ধার থেকে কিন্তু ছেড়ে ছেড়ে যাবে দেখুন।
কত সুন্দরভাবে ছাড়া ছাড়া হয়ে গিয়েছে দেখুন। আর এবারে এই টিফিনগুলো খুব সহজেই কিন্তু উঠে আসবে। তো হাতে নিয়ে একটু উল্টে দিলেই তো দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই টিফিনগুলো। দেখেই বুঝতে পারছেন অসম্ভব সুন্দর হয়েছে, একেবারে জালি জালি। একইভাবে প্রত্যেকটা টিফিন আমি খুব সুন্দর করে তুলে নেব। আর দেখুন প্রত্যেকটা টিফিন কত সুন্দর বাটি থেকে ছেড়ে যাচ্ছে দেখুন। তো দেখুন সমস্ত টিফিনগুলো সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। তো আরও সুন্দর দেখানোর জন্য একটু আমি ধনে পাতা নিয়েছি, তো উপর দিয়ে দিয়ে দেবো, এতে করে টিফিনগুলো দেখতে সুন্দর লাগবে। তো দেখুন ধনে পাতা একটু উপর দিয়ে দিয়ে দিয়েছি, আর টিফিনগুলো দেখতেও সুন্দর লাগছে। মাত্র 5 মিনিটে তেল ছাড়া আলু দিয়ে এইভাবে বানিয়ে দেখুন, দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ লাগে। আর এইরকম টিফিন বানিয়ে তো আপনাদের স্কুলের বাচ্চাদের টিফিনে দেবেন, দেখবেন তারা টিফিন বক্স খালি করেই বাড়ি ফিরবে। কতটা সুন্দর হয়েছে আজকের এই টিফিনগুলো, আর কতটা নরম আর তুলতুলে হয়েছে দেখুন, একেবারে তুলোর মতো নরম স্পঞ্জি, দেখেই বুঝতে পারছেন অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই টিফিনগুলো। তো একটা টিফিন তো আপনাদেরকে কেটেও দেখাবো ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে আজকের এই টিফিনগুলো। তো দেখুন ভিতর থেকে কতটা লোভনীয় হয়েছে দেখুন, আর আলুর যে পুরটা দিয়েছি তো কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন আজকের এই টিফিনগুলো অসম্ভব মজার হয়েছে। আর যেমন হয়েছে নরম তুলতুলে আর জালিদার, কতটা লোভনীয় হয়েছে দেখুন আজকের এই টিফিনগুলো। তো এই তেল ছাড়া সুন্দর স্বাস্থ্যকর টিফিনটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে, দেখেই তো মন ভুলে যাবে। আর খেতে যে এত ভালো লাগবে, তো একবার এভাবে বানিয়ে খেলে তো বারবার কিন্তু এইভাবে টিফিন বানিয়ে খেতে ইচ্ছে হবে।
তো তেল ছাড়া এই স্বাস্থ্যকর টিফিনটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।